আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দেখাবো বেবি ছাতার কালেকশন। দেখেন আমাদের এখানে কিন্তু প্রচুর ছাতার কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে বড়দের ছাতারও কিন্তু হিউজ কালেকশন আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কাছে একদম সব ধরনের ছাতার কালেকশন আছে।
সব ধরনের ছাতা আছে, শঙ্কর, রহমান, তারপরে বাচ্চা ছাতাগুলো আছে।
হ্যাঁ, শঙ্কর, রহমান, তারপর BMW, সব ধরনের ছাতা। তাছাড়া বেবি ছাতাটা হচ্ছে আজকের ভিডিওর আকর্ষণ।
এই যে বেবি ছাতাগুলো দেখেন,
আচ্ছা, কত দাম থেকে শুরু?
এই যে 150 টাকা থেকে শুরু,
আচ্ছা, 150 টাকা থেকে বেবি ছাতা শুরু।
150 টাকা। এই যে কান ছাতাগুলো 150 টাকা, এগুলো কয়েকটা কালার আছে।
আচ্ছা
এই যে 150 টাকা করে, এখানে 150।
আচ্ছা,
তারপরে এই যে এটা আছে কার্টুন করা, এই যে
ওয়াও ওয়াও, এটা প্রাইস
এগুলো হচ্ছে 250 টাকা।
250। আমরা আরো কিছু দেখবো।
এটা হচ্ছে 250। তারপরে এটা আছে 200 টাকা, এগুলো 200 টাকা,
200 টাকা।
200 টাকা।
ছেলে বাবুদের কিছু দেখো,
জি, এই যে আরো অনেক কালার আছে। এটাও আছে 250 টাকা, খুবই সুন্দর একটা কালার।
250 টাকা।
এই যে বাচ্চাদের ছাতাগুলো আপনারা নিতে পারেন 250 টাকা, 200 টাকা, 150 টাকা।
আচ্ছা,
আর অনেক কালার আছে। এই যে দেখেন, এই যে বিভিন্ন কার্টুন আছে, কার্টুন আছে ভিতরে, ভিতর পার্টটা দেখেন।
কার্টুন ক্যারেক্টারের না, পানি কিন্তু হবে না, লিক হবে না,
হ্যাঁ, না পানি পড়বে না, এগুলো আপনার সবসময় ইউজ করতে পারবে বাচ্চাদের জন্য, তো এগুলো আপনার বৃষ্টিতে ইউজ করা যাবে।
এগুলো ওয়াটারপ্রুফ। মানে দাম কম বলে এমন না যে এটা ব্যবহারের যোগ্য না, এরকম না।
জি জি জি, না বাচ্চাদের ছাতা দাম কমের ভিতরে দিচ্ছি আমরা।
পার্পেলটা দেখাও তো ভাইয়া, পার্পেলটা, পিছনে পার্পেলটা,
পার্পেল কালার আছে,
এই মাঝখানে মাঝখানে যে তিনটা, এই যে পার্পেলটা, হ্যাঁ না এটা সাতেরটা,
এই যে
হ্যাঁ পার্পেলটা দেখো।
এগুলো হচ্ছে 200 টাকা করে। এই যে
ওয়াও, এটা মেঘ মেঘ, খুব সুন্দর, 200 টাকা।
200 টাকা, 200 টাকা। এই যে 200 টাকা। এই যে কালার
ছেলে বাবুদের ব্যাটম্যান, স্পাইডারম্যান এরকম নাই?
আছে, স্পাইডারম্যান সবকিছুই আছে।
এটা দেখাচ্ছি
এই যে
200।
কার্টুন করা,
এটা কি ফ্রোজেন? মাঝখানের যে পিঙ্ক আর স্কাইটা কি ফ্রোজেন?
এই
মাঝখানে পিঙ্কটা,
যে পিঙ্ক কালার,
হ্যাঁ হ্যাঁ, দাও দাও পিঙ্কটা, হ্যাঁ এটার কথাই বলছি। খুলো তো,
এই যে
ওয়াও, একটু ধরো একটু ধরো, খুব সুন্দর।
এই যে,
এখানে সিন্ড্রেলা, সব প্রিন্সেস, ডিজনি প্রিন্সেস দেওয়া।
এই যে
এটা অনেক সুন্দর। এটা কত?
এটা হচ্ছে আপনার 250 টাকা।
250।
এই যে
এটা এগুলা কি একটু মানে গ্লোজি টাইপ,
জি, ফাইবারের ফাটবে না, ছিড়বে না।
ফাটবে না তো? না ছিঁড়বে না তো? আচ্ছা, এই ছাতাটা অনেক পছন্দ হয়েছে মেয়ের জন্য, অনেক সুন্দর, ডিজনি প্রিন্সেসের।
হ্যাঁ এই যে
আচ্ছা, এরপরে দেখাচ্ছি, এই আপনার সোনামণির জন্য কিন্তু এরকম দুইটা ছাতা কিন্তু নিয়ে নিতে পারেন।
দেখেন
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস। নেক্সট 250 করে।
250 টাকা।
নেক্সট।
এত কমে কেউ দিতে পারবে না মার্কেটে, আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে পাবেন আপনারা, একদম কম প্রাইসের ভিতর খুব ভালো ছাতা।
আচ্ছা, এরপর আর কি আছে ভাইয়া?
তারপরে আরো তো অনেক কালার আছে, আপনার ইয়েলো কালার আছে, এই যে এগুলো ছোট, এক সাইজ ছোটটা 200 টাকা, 150, 200, 250, তিনটা সাইজের ছাতা আছে আমাদের। বাচ্চার ছাতা আসলে কালার তো শেষ নাই, অনেক কালার আছে।
খুবই সুন্দর।
আপনারা চাইলে দোকানেও আসতে পারেন। দোকানে আসলে সুবিধা কি, আপনারা দেখে অনেক কালার দেখে নিতে পারবেন। দোকানে আসলে অনেক কালার নিতে পারবেন। আর আপনারা যদি এখানে তো অনেকগুলো কালার দেখাইছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাইলে আমরা যে কালার চান ওই কালারটা দিতে পারবো, অ্যাভেলেবেল আছে আমাদের।
আচ্ছা, তো আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম। এখন আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিই। আর কি কোনো বাচ্চা ছাতা বাকি আছে?
না বাচ্চা ছাতা আর নাই, কিন্তু কালার অনেক আছে, যে যেটা চাই দিতে পারবো কালার।
এত কালার তো খুলে দেখানো সম্ভব না, সম্ভব না।
হ্যাঁ এত কালার তো খুলে দেখানো সম্ভব না, অনেক কালার আছে, অসংখ্য ছাতা আছে আমাদের।
এই দেখেন কত ছাতা। ওকে, তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। এটা হচ্ছে কণিকা এন্টারপ্রাইজ, 01820961174। এটা হচ্ছে আমাদের সুলতান ভাইয়ার নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু পণ্য নিয়ে নেবেন।
সময় নেই।
তো এই যে কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট করে এই অ্যাড্রেস মোতাবেক চলে আসবেন বা অনলাইনে অফলাইনে কেনাকাটা করতে পারবেন। আর কেউ যদি হোলসেল ছাতা নিতে চান, হোলসেল ছাতাও কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।